আমি তো বলেছিলাম আমি মাখবো না, তো বলিনি কাউকে। একমাত্র বৌদি, তোমাকে আমি মাখাবো রে হয়, তুমি আমাকে ভূত
মাছ ধরছে না ফুটবল খেলছে দেখ।
একটু সাজিয়ে দিই, হ্যাঁ একটুখানি।
পাঁচখানা বোতল, তোমার বোতলে পয়সা দিয়ে দিল, বোতল কে খাবে?
ফ্রেন্ডস, আমরা দোলের দিন কোথায় যাচ্ছি বলো তো? আমরা একটা জায়গায় যাচ্ছি যেখানে আমরা অনেক আনন্দ পাবো ওখানে। তো তার জন্য ভিডিওটা দেখতে হবে পুরোটা।
সকাল সকাল রওনা হয়েছি আমরা, আজ দোল, আর সেটা খেলতে যাচ্ছি গ্রামের পরিবেশে। প্রচুর মজা হবে, প্রচুর রং খেলা হবে, কিন্তু একটা রহস্য আছে, ননদ কেন রেগে গেল সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতেই হবে। এখন তারাতলা পেরিয়ে হুগলি ব্রিজের দিকে, এই ব্রিজ দিয়ে গেলেই আমি একদম হাঁ করে তাকিয়ে থাকি। তোমরা কি কখনো এমন করো? কমেন্টে বলো। সামনে একটা টোল গেট আসছে, আমরা কোনা এক্সপ্রেস দিয়ে যাচ্ছি, হাওড়ার দিকে ঢুকে পড়লাম। আমাদের পৌঁছতে সময় লাগবে অ্যাপ্রক্সিমেটলি 2 আওয়ার্স। এগিয়ে দেখছি বাসের মাথায় বসে লোক জার্নি করছে। তো এটা দেখছো জলাধুলাগড়ি টোল গেট, তো আমরা এটাও পেরিয়ে গেলাম। এরপরে আমরা উলুবেড়িয়া হয়ে শ্যামপুরের দিকে যাব। এত সকালবেলা, তারপর আবার দোলের দিন, কার বাড়ি যেতে পারি? Any guess? তো চলে এসেছি প্রায়। ও সরি, তোমরা কি করে জানবে? এই আমরা 58 গেটেও চলে এসেছি। 58 গেট পেরিয়ে আর কিছুটা গেলেই আমরা গন্তব্যে পৌঁছে যাব। খোলা জায়গায় দোল খেললে একটু আলাদাই মজা লাগে, গ্রাম্য পরিবেশে, যেটা সুন্দর এবং শান্ত। তো আমরা 58 গেট হয়ে আমরা এবার পৌঁছবো ডিঙাখোলার দিকে। তো ডিঙাখোলা পৌঁছে আমরা এই রাস্তা দিয়ে আমরা যাব, কারণ এই দিকেই রয়েছে আমাদের সেই জায়গাটা যেখানে আমরা আনন্দ করব। আর এই রাস্তাটা জানো আমার খুবই প্রিয় একটা রাস্তা, যখনই যাই তখনই এই রাস্তাটা ফিল করতে করতে যাই। তো চলো কাদের বাড়ি যাচ্ছি আমরা দেখবে, চলো।
গাইজ, আমরা পৌঁছে গেছি। তো কোথায় পৌঁছে গেছি আর একটু অপেক্ষা করো, তোমরা জানতেই পারবে। এ কোন দিক দিয়ে যাচ্ছি দেখো, পুরো সরু গলি। সব কেমন আছো? মামা কেমন আছো? সব কোথায় গেছে দেখতে পাচ্ছি না কাউকে। ও মামি, কি করছো? সকালে ভালো আছে তো?
কোথায় সব, কোথায়? হ্যাঁ, এ কি ঘুমাচ্ছ কেন? হ্যাঁ, মর্নিং হয়নি? আরেকজন কোথায়? এবার এই ঘরে। এই
এ ভূত বেরিয়েছে। ও মামি কোথায় গেছিলে?
ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমিও ভালোই আছি।
কখন বেরিয়েছিলে?
ভোরবেলা।
3টের সময়?
3টের সময় না, বেরিয়েছি 5:30টায়।
তাড়াতাড়ি তো পৌঁছে গেছে।
হ্যাঁ ঠিক আছে, জমিয়ে আজকে আমরা রং খেলবো, ঠিক আছে?
রং খেললে রংটা মিষ্টি খাওয়াতে হবে।
খাওয়াবো।
এখানে মিষ্টি আর এমন কি 3 টাকার মিষ্টি তো কত খাবে? খাও না।
পাওয়া যায়নি।
কত?
5 টাকা।
ও, তাহলে ঠিকই তো আছে।
সো ফ্রেন্ডস, অলরেডি জেনেছো যে আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, আর তার পাশে আমাদের এই যে ঘরটা দেখছো না, এই ঘরটা হচ্ছে আমাদের। কিন্তু সেটা একটা বাড়ি বানানোই হয়েছে, সেটা আর হোম যে একটা ব্যাপার থাকে সেই জিনিসটা হয়নি। আদৌ হবে কি না মানে সেটা গ্যারান্টি দিতে পারছি না। এখানে আসতেই মামি শাশুড়ি আমাদের ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়ালো। তো এরপর সবাই বলছে যে মিষ্টি আনতে যাবে, তো আমাকেও নিয়ে যাবে। তো আমি একটা শর্ত দিয়েছি, যদি স্কুটি চালাতে দাও তবেই যাব। যাই হোক, বউ যখন আবদার করেছে চালাতে দিতেই হবে, বউয়ের আবদার তো আর ফেলা যায় না। তো আমাকে অনেকটা গাইড করছে যাতে আমি এদিক ওদিকে না যাই। কিন্তু শেষে কি হলো জানো, আমাকে গাড়ি চালাতেই দিল না। কেন জানো? কারণ একটু পরেই একটু ক্রাউডেড রোড আছে, আর অলিগলি দিয়ে মাসির বাড়ি যেতে হবে, সেই জন্য আমাকে নামিয়ে দিল।
ফ্রেন্ডস, এবার মাসির বাড়ি ঘুরতে চলে এসেছি। কি ছোট্টুদাকে অনেকবার বলেছি।
লাইনে আছে, কি বলে স্পিকারে আছে।
না, আমাকে বলোনি তুমি, কালকে বলেছো।
কি কালকে কি আমার কাছে স্ক্রিনশট আছে, এবার এখনো চ্যাটটা আছে।
হ্যাঁ, কালকে কালকে বলেছে যাবো, ঠিক আছে।
ভগবান, কালকে টাইমটা তো দেখো 12টা পার হয়েই আছে।
হ্যালো দীপা, আমি পাঁচখানা বোতল, তোমার বোতলে পয়সা দিয়ে দিলাম, বোতল কে খাবে?
হ্যাঁ, কি অবস্থা দেখো, কি সব বলছে আমাকে, সব কিন্তু রেকর্ড হচ্ছে।
জলের বোতলে।
হ্যাঁ,
রেকর্ড হোক না, আমার কোনো ভয় নেই, তবে আমরা তোমাকে, আমি কাউকে ভয় করি না। আর আমি জানি তোমার আমাদের মধ্যে আছে, তুমি কাউকে বলবে না।
কি আমাদের মধ্যে আছি মানে? আমি কি তোমাদের গ্রুপে গিয়ে লাল জল খাই নাকি?
আরে লাল জল খানো, লাল জল না খেলে কি হয়েছে, কিন্তু আমাদের সাথে আছে না, গ্রুপের মধ্যে যেটা হয় সেটা অন্য বাইরে যায় না।
ভিডিওটা লাইভ হচ্ছে এখন।
চলে এসো, আর একটু পরে শুরু করে দেবো।
না না, হবে না তোমার, নাহলে তো আমি চলে যেতাম। তুমি যদি বলতে যে আজকে আমরা যাচ্ছি দুদিন আগে, তাহলে হতো।
ও এতবার ধরে না না করছে মানে ও রাস্তায় আছে, হাফ রাস্তায় শিওর।
হ্যাঁ,
না না, রাস্তা নেই, রাস্তা নেই, বাজারে এসে গেছে।
এই যে এখন মাসির বাড়ি আছি, একটু পরে গিয়ে দেখবো যে না তুমি এসে গেছো।
দাঁড়া, ভিডিও কল করছি, দাঁড়া। বুঝতে পারছি কোথায় আছি।
হ্যাঁ, উত্তর কলকাতা।
ভাইয়া তো বলছে আমাকে দুদিন আগে যদি বলতে যে আমরা আছি তাহলে।
আরে এখনো সময় আছে, তোমাদের ওখান থেকে তো 1.5 ঘন্টা লাগবে। ফ্রেন্ডস, সকাল থেকে শুধু লেবু জল খেয়ে যাচ্ছি, এত স্লিম হয়ে যাবো না এবার।
পুলিশগুলো বসে আছে, বলছে এই তো, এই তো দেখ কলকাতা পুলিশ, এই পুলিশগুলো মুখে দিয়ে তাকাচ্ছে।
আমাদের বাড়িতে করে যাওয়ার সময় হয় না।
হ্যাঁ, যেতে চায় না। আর আমাদের বাড়িতে যাই তো নি, সেই বিয়ের সময় গিয়েছিল।
আবার আমাদের ওখানেই কাজ করে।
কোথায় তোমাদের? বেহালা।
বেহালা। তুমি কোথায় কাজ করো? নিউ টাউনের দিকে? কতক্ষণ লাগে ওখান থেকে?
আমি যাইনি ওই
কি করছো এখানে?
আর কারো কিছু দাবি আছে? আর কোনো দাবি আছে?
আর কোনো দাবি আছে? আইসক্রিম আছে, দাবি করো।
এই সকালবেলা কি আইসক্রিম খাই?
আমরা আবার মামার বাড়িতে ফিরছি, কারণ মামার বাড়িতেই হোলির আয়োজনটা করা হয়েছে, আর মাসির ছেলেটাকেও নিয়ে চলে এসেছি।
ফ্রেন্ডস, এই বাড়িতে সব ট্যালেন্টেড ব্যক্তিরা বাস করে। এই দেখো, পাঞ্জাবি না কুর্তি এটা, যাই হোক এর ওপরে ডিজাইন করবে ফেব্রিক দিয়ে। তোর আরেকটা জিনিস দেখাচ্ছি, চলো। সব ট্যালেন্টেড ব্যক্তি। এই যে দেখো, এই ঘরে একজন পড়াশোনা করছে। সব ট্যালেন্টেড ব্যক্তি এই বাড়ি থেকে। এরাই হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ।
এই তো বিরল দৃশ্য, মাস্ক ছাড়া বসে আছে।
হ্যাঁ,
একে তো প্রথম মাস্ক ছাড়া দেখলাম।
ছেঁড়া জামা পরে কোনটা করবে বলো তো? যখন ওই যে রঙগুলো, গোলা রঙগুলো খেলবে আর মাঠে কাদা করে একদম ইয়ে করে, তারপরে কারেন্টের লাইনে ঝুলিয়ে রেখে চলে আসবে। ওইগুলো আমরা ওইগুলো খেলি না। এই ছেলেটা খেতেই পারছে না।
আমাদের এখানে
হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, পুদিনার জুস, পুদিনার জুস কেউ খেতে চাইলে চলে এসো, এখানে অনেক পুদিনার জুস আছে। ওই দেখো ওখানে মামি বাসন মাজছে।
ঠিক আছে,
চলো গাইস, আমরা অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি। এ দেখো অ্যামাজনের জঙ্গল।
এখানে পুকুর থেকে মাছ ধরা হচ্ছে, মেজো মামা মাছ ধরছে। জানো, আমিও একবার ট্রাই করেছিলাম, কিন্তু আমার ভাগ্যে কি মাছ ধরা ছিল? আমি ভাবলাম বিশাল বড় মাছ ধরবো, বাট ভাগ্যে ছিল ছোট্ট একটা কাঁকড়া। সেটাও আমায় দেখে বলল, ভাই আমাকে ছাড়।
বিশাল বড় তো।
পুকুরে থাকলে পুকুর নষ্ট করে দেবে।
কি মাছ গো মামা এটা?
তুই ধরবে কি? তুই এখনই ধরে তাকে তুই দিয়ে তোমার কাটা মেরে পালিয়ে যাবে ফ্রিজে রাখতে।
নে এবার নাচ, ওখানে কত নাচবি। রাগ না মনন দশা।
তাহলে এইটাকে ফেলে দাও।
কোনটাকে? এইটাকে? কোনাটা না। হাই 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 হাই, পানি। আরে মাছ ধরছে না, ফুটবল খেলছে দেখ।
এদের দাঁড় আছে এই সাইজ সাইজ। এটি দিয়ে দাও।
একটু করে রং দেবে। হ্যাঁ, স্কিন প্রবলেম আছে।
দিতে পারো।
বোন ভূতিং,
ওই আয়না
ভূতিং ভূতিং।
সবাইকে শুভ দোল পূর্ণিমা। আমাদের দোল খেলা শুরু হয়ে গেছে, তো চলো আমরা সবাইকে রং দিই এখন। তো আমাদের এখন এখানে শুয়ে আছে আর রেডিওতে গান শুনছে। দিদা একটু ওঠো, বাইরে এসো।
বাইরের দিকে আসো,
মুখে বলো শুভ দোল পূর্ণিমা দিদা।
দিদা কিছু বলো। দিদা গালে মাখাও।
তো এমনি কানা।
এবার ঠিক আছে। হ্যাঁ
পুরো মাখাবো দাঁড়াও।
আমি তো এমনি ঘেমে যাচ্ছি রে।
না দিদাকে দাও।
প্রণাম কর দিদাকে, প্রণাম কর।
তো আমার হাতে ফোনটা ধরে দিলা কেমনে করুম?
দিদাকে আমি মাখাই দাও।
দিদার জন্য ওপরে এলাম।
হ্যাঁ
তাহলে চলো নিচে চলো। রং খেলা শুরু হয়ে গেছে। এ দেখো রিলস বানাচ্ছে মামি আর দিদা দেখো, দিদা এ দেখো রিলস বানাও দিদা।
দিদা রিলস করো দেখি। দিদা একটু গান।
হ্যাপি হোলি। তখন থেকে খুব হেলবেল করছিল, দিয়েছে একদম ফুট বানিয়ে।
এই তো দাও।
বেশি করে বৌদি হচ্ছে যে ঠিক, মুখটাই ফাঁকা আছে।
এবার ঠিক আছে, বসন্ত এসে গেছে।
এই ফটোগ্রাফার ব্যাং এদিকে আয়। ছবি তোল।
দেখি এত তোমার কিছু মনিকে আবির মাখাও, রং তো রং
মণি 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 চলে এসো তুমি।
ও ওই কি করলো না বৌদি? মনিকে ভালো করে মাখাও। ওই কি কর
এই তো সব রং মাখাতে হবে মণিকে। ওর আগে আগে স্নান করা বের করছি।
দিদা তোমার কোনো কাজ নেই তো?
গাইস দেখো, একে কেউ রং মাখাচ্ছে না, ও নিজে নিজে রং মাখছে।
এখনই
ওই তোকে রং দিলাম আমি।
ওর মাথা ঢুকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
দারুন দারুন দারুন, যা লাগছে সবাইকে।
আরে মুখের উপর দিস না।
চোখ বন্ধ প্লিজ, প্লিজ চোখ বন্ধ।
রং এসে এটা আমি তোমাকেই মাখাবো।
তুমি সবার একমাত্র বৌদি, তোমাকে আমি মাখাবো রে হয়, তুমি আমাকে ভূত মাখছো, তুমি আমাকে ভূত মাখছো।
আমাকে খবরদার ওই রংটা দেবে না, ঠিক আছে?
ও আমি বারণ করতেছি, বারণ করো বলো, আমি তো সেই যে করবো বলো, ও বাঁদর রং মাখিয়ে দিচ্ছে।
সবার গালে রং লাগাচ্ছি, দারুণ লাগছে, কিন্তু ননদ হঠাৎ রেগে গেল। কেন রাগলো?
রেগে পালিয়ে গেল।
প্রিয়াঙ্কা অনেকক্ষণ মুখ ফর্সা আছে, প্রিয়াঙ্কাকে মাখাও যাও।
রেগে গেলে আমাকে করে না ভাই, আমাকেও তো মাখালো, আমি কি রেগেছি? আমাকেও তো মাখিয়ে ভূত করেছে, আমি রেগেছি।
ও চেয়েছিল সোশ্যাল মিডিয়ার জন্য কয়েকটি কিউট হোলি ফটো, কিন্তু ওর দাদারা ওকে এমন রং মাখালো যে ওর ছবি দেখে সোশ্যাল মিডিয়া বলল, আপনি কি নিশ্চিত যে আপনি মানুষ? আর গুগল ফটোজও চিনতে পারলো না ওকে।
এই চলো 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 চলো, রাগ করেন আজকে। আরে রেগে গেছে, ওকে ওই রকম করে মানে রং মাখিয়েছে, মনে হয় ভাই দিয়েছে ওটা। রাগ করতে নেই, চলো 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 চলো। তুমি আগে ছবি তোলো নে। এ দেখো শুনছে না।
আমি তো বলেছিলাম আমি মাখবো না, তো বলিনি কাউকে। আমি বলেছি আমি ছবিটা তোলার পর মাখবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরও দোষ আছে। আর একটু সবুর গেল না না। আর চলো চলো, কাটতে হবে না। এই দেখো শাড়ি টাড়ি সব খুলে ফেলছে এখনই। এদের যখন এর জন্য মানুষ রেগে যায়, এদের জন্য, এইসব পাবলিকের জন্য মানুষ কিন্তু রেগে যায়।
কেন?
কি করেছে দেখো রঙের,
হ্যাঁ, তুমি যখন গায়ে রংটা দেবে তিন চার কালার তো একসঙ্গেই দেবে, আগে থাকতে মিশিয়ে দিলাম।
কিন্তু মিক্সড করে তার কালারটা তো অন্য হয়ে যায় না। হ্যাপি হোলি।
ও এডিট করে নেবে।
এই কে যাবি চ, আর না যাবি তো দাঁড়িয়ে থাক।
মামি একটু মাখি দাও, মামি একটু মাখি দাও। ওই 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 কমলা বেটে না।
হ্যাপি হোলি।
<laughs>
হ্যাপি হোলি অভিক। কেন তিনটে বাবু আছে, এখন বাবু বলা যাবে না।
হ্যাপি হোলি বাবু।
হ্যাপি হোলি বিশ্বজিৎ।
কাকির ওমা, তুমি তুমি কাকের মতো কাকের মুখ কথা ফাঁকা।
বাবা চোখ
ও
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সত্যি তো, তাই তো। হ্যাঁ
আমার ধোনিকে একটু দি।
ধোনিকে একটু দাও তুমি।
হ্যাপি হোলি ধোনি।
ওই ওই বানন।
এই কোথা মাখাই রে, আরেকবার মাখবি তো।
ব্যাস সবুজ তুই গেরুয়ায়
গাইস কলা বাগান থেকে উঠে আসছি, সব সবুজ। ওর রাগ মিটে গেছে, কি রেগে গেছিল বাবা, শাড়িটারি খুলে শাড়িটা খুলে দৌড়।
রং মাখবে না বলে দৌড়াচ্ছে, কি অবস্থা।
দেখো রং মাখবে না বলে কোথায় দৌড়ে পালিয়ে গেছে, কি অবস্থা।
শাড়িতে ধোবো নি, আসো। আচ্ছা শাড়িতে ধোবো নি,
দেখো একজন রং মাখবে না বলে কোথায় ঢুকে আছে, দেখি কোথায় লুকিয়ে আছে দেখি।
একটুখানি আসো বৌমা,
দরজা খুলছেই না,
বেশি দেবো নি, একটুখানি।
খুলতে বলেছি আমি কিন্তু।
ও বৌমা একটুখানি দেবো, বেশি না।
My God, video on this video.
আমি বেশি দেবো না, একটুখানি দেবো।
আমি এগুলো মাখি না আমি।
Oh my God, oh my God. আলো জ্বাল।
আরে মাখি না, সত্যি বলছি।
এই তো আমি মেখেছি।
আর আমি শুধু আবির খেলি, আমি জল রং খেলি না।
একদিন খেলো না, আর অন্য বছরে খেলতে হবে না।
আমি খেলি দিও না,
দেখো তোমার দেখো আবিরে লেগে যাচ্ছে, দেখেছো?
লাগে
আর দিও না, হয়েছে, আর দিও না।
একটুকু তোমার দেখো, একটুকু গালে লাগে না।
একটু গালেই লাগেনি।
বৌমা খালি ভয়ে মরে যাচ্ছে, দেখো লাগেই নে।
হ্যাঁ লাগেনি গালে।
তাহলে
রং মাখার ভয়ে দৌড়াচ্ছে, এই দৌড়ে পড়ে গেল একজন। দেখি
এই যাচ্ছি,
বেঁচে আছে, বেঁচে আছে,
এই তো গালটা ফাঁকা হয়েছে এতক্ষণ পর দেখি। হ্যাঁ এই
এই তো, এই তো, আসো জি বসো জি।
ধরেছি।
সোনা সোনা একটু সাজিয়ে দিই, একটুখানি সাজিয়ে দিই।
হ্যাঁ সাজাও, হ্যাঁ দাও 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 না দাও দাও।
কি অবস্থা,
অবস্থা দেখো গায়ে।
রং মাখতে এত ভয় পায়।
ও হ্যাপি Holi, হ্যাপি হোলি।
হ্যাপি Holi. আমাকে মাখাচ্ছিস কেন? ঠিক আছে পিয়াকা পিয়াকা দিতে দিতে মাখা মাখাও যাতে চেনা না যায়। কাল দুদিন
বাবা আমার চোখের কোলে দিয়ে দিয়েছে।
ওপরে গিয়ে মাখিয়ে আসো, ওপরে গিয়ে একজনকে
ভালো করে মেকআপ অনলি।
মেখেছো?
বৌমা, ও বৌমা,
একজন আবার দরজা বন্ধ করে দিস.
বৌমা একটুখানি দেবো, দেখো চান করে নেবো। বৌমা খুলো, বৌমা প্লিজ। একটু রিলস করতেছে দেখো।
রিলস ভিডিও।
এখানে আর এখানে আর দিও না। দাঁড়া, আমার হাতটা ধরে দিলে কি করে?
আর না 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 আর না, আরে দেখো কি করছে।
এ ওদিকে কেউ ভাগা,
গাড়িটাকে পর্যন্ত রাখতে দেবে না। আরে দাঁড়াও,
না তুই গাড়ি রেখে
ও এটাই হওয়ার ছিল।
ওয়া দেখো
গাড়িতে যদি দাগ হয়েছে সব কাটাকে দিয়ে ঘষাবো আমি।
আমি আছি।
ব্যাস ও ফসা হয়ে গেছে।
নে এবার তুই মাখা, নে তুই মাখা, যা।
আমাকে যতই
গামছাটা কেটাই নেবে আমার দাদু? সামনেও দিচ্ছি, পেছনে দিচ্ছি, সামনে দিচ্ছি।
আর পেছনে দেয়নি, পেছনে পেছনে তো কখন দিল?
পেছনে কে দিয়েছে? পেছনে এই এত রং কি করবো?
ইয়ে বাবা, মালিশ করে দিতে একটু।
তুই কেন দিচ্ছিস?
বার করে দিচ্ছিস।
চোখে কিছু দেখতেই পাই।
দারুণ লাগছে।
আমি রং দিয়েছি, দেখ আমাকে রং দিয়েছি।
এটা রং না, এটা রং না,
এই দেখ, বিদেশ
এই জল দে, জল দে। ওই ওই বাদুর হয়ে যাবো, আরো বাদুর হয়ে যাবো। একটু জল দে, এই জল নিয়ে আয় না তাড়াতাড়ি, ফট করে ঝট করে।
সবাইকে মাথা
এই জল নিয়ে আয়। ছাড় আমাকে। এই
আজকের দিনটা ছিল পুরোটাই দারুণ। দোল মানেই শুধু রং নয়, আনন্দ, হাসি আর জমাটি মুহূর্ত। তোমাদের Holi কেমন কাটলো? আমরা তো হাসতে হাসতে দোল খেললাম, এখন কাঁদতে কাঁদতে রং তুলবো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।